অযোধ্যার ফৈজাবাদে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থানে মন্দির উদ্বোধন হয়েছে, মনে আছে তো? মন্দির উদ্বোধন কখনোই সম্ভব হতো না যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না থাকতো, মনে আছে তো? আর ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধনের বিরোধিতা করেনি। হিমাচলের কংগ্রেস সরকার পর্যন্ত ছুটি দিতে বাধ্য হয়েছে। নবীন পট্টনায়ক উড়িষ্যার মুখ্যমন্ত্রী বাড়িতে বসে, আবাসে বসে রাম মন্দির উদ্বোধন দেখেছেন। একটা মুখ্যমন্ত্রী মাত্র ভারতবর্ষের যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মন্দিরের বিরোধিতা করে মিছিল করেছেন, তার নাম কি? তার নাম কি? এই রাম মন্দির উদ্ধার করতে গিয়ে কতজন শহীদ হয়েছে ইতিহাসটা জানেন তো? তিন লক্ষ। যেদিন বাবর রাম মন্দির ভাঙে একদিনে সত্তর হাজার শহীদ হয়েছে। মনে আছে রাম কোটারির কথা কলকাতার? তার নামে উত্তরপ্রদেশে রাস্তা আছে, আর বাংলাতে তাকে স্বীকৃতি দেওয়া হয় না। এগুলো তো মনে রাখতে হবে তো। মনে না রাখলে শুধু এখানে ওই ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল আর ডাকাত আছে, গান বেচে, আমাকে আর্টিস্টরা বলেছে গান বেচে সঙ্গীত মেলায় খাম যে দেয় রাজ্য সরকার, সেখান থেকেও কাঁচি দিয়ে কাটে। এখানে ফার্ম হাউস বানিয়েছে, ফার্ম হাউস বানিয়েছে। এদেরকে উচিত শিক্ষা দিতে হবে, তাই তো? সবাই রাজি তো? ভোট কবে? কোথায় ভোট দিতে হবে? এ ভোটটা কিসের ভোট? শুধু কি সাংসদ? প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। তাই একদম ভুল করবেন না। আর গরুর গাড়ির হেডলাইট তো তৃণমূল, পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, মোট মোট আসন কত? পাঁচশো তেতাল্লিশ। গরুর গাড়ির হেডলাইট তৃণমূল পঁয়তাল্লিশ, আর আরেকটা দল আছে ভোট কাটার জন্য ঘুরছে, সিপিএম ভোট কাটার জন্য ঘুরছে। এখানে কিছু লোক আছে, আমি ওনাদের ভোটারদের বলছি না, কিছু লোক আছে এরা শুধু তৃণমূলের বি টিম। এখানে শতরূপ সায়ন মীনাক্ষী বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি মুম্বাইতে, বাঙ্গালোর, পাটনাতে, দিল্লিতে চোর ভাইপোর সঙ্গে বসে কফি খায়।
এই জিনিস এরা করে। তাই সিপিএম ভোট যত এগোবে নো ভোট টু মোদি করবে। আর আপনারা কি করবেন? No vote to, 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 no vote to. আজকের এই সভায় আমাদের প্রার্থী, প্রার্থী শুধু নয়, সংসদের তারকা। গত এক বছরে দেখবেন যত গুড ডিবেট সবটাই বক্তব্য রাখার সুযোগ পান লকেট চট্টোপাধ্যায় মহোদয়া, তাকে পুনর্বার প্রার্থী করা হয়েছে। সভাপতি তুষার মজুমদার আছেন, রাজ্যের সম্পাদক দীপাঞ্জন গুহ আছেন, গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন স্বরাজ ঘোষ বা সোমবুদ্ধরা। আপনারা নিশ্চিন্ত থাকুন, এদের কোনো কোনো কাজে আমাদের কোনো কর্মী হয়তো আঘাত পেয়ে থাকতে পারেন, কিন্তু এটা আমি মনে করি ওরা ব্যক্তিগতভাবে করেনি, এটা তৃণমূলের পলিসি। মমতা ব্যানার্জি এদেরকে দিয়ে করিয়েছে। আমিও তো একুশ বছর তৃণমূল করেছি, আমিও আমারও ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমরা কোম্পানিতে কর্মচারী ছিলাম, কোম্পানির মালিক যা বলতো আমাদের তাই করতে হতো। তাই যত অপকর্ম, এখানে একজন ছেলেকে তিন বছর গাঁজার কেসে, কই আছে, গাঁজার কেসে ভিতরে ঢুকিয়ে রেখেছিল। এই এই প্যাকেট খাম থেকে টাকা কাটা মন্ত্রী, হাফ মন্ত্রী, এ আবার জলের আকার ধারণ করে। এ বুদ্ধবাবুর মেয়ের সবচেয়ে ভালো বন্ধু ছিল, ক্রমশ চোখ পাল্টি করে। আর এর এখন কিচ্ছু নেই, কর্পোরেশনের কর্পোরেশনের কমিশনার আর একটা তোলাবাজ ডেপুটি মেয়র মুন্না, খুব সাবধান বলে দিলাম, খুব সাবধান। আপনার থেকেও বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোমার থেকেও বড় মস্তান ছিল শাহজাহান শেখ, থানায় ডায়েরি লেখা হতো না শাহজাহান ফোন না করলে। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ আমি বসিরহাটে গেছি, বলেছি শাহজাহান ডেজ আর নাম্বার। আর পয়লা জানুয়ারি বলেছে যে এই মেদিনীপুরের ছোড়াকে ছাল আর চামড়া ছাড়িয়ে প্যাকেট করে বাড়ি পাঠাবো, আমাকে বলেছে। আর আমি কদিন আগে গিয়ে সরবেড়িয়াতে ওর বাড়ির সামনে ছানা খেয়ে এসেছি। আবার চোদ্দ তারিখে যাব, মেয়েদের নিয়ে যাব মহিলা মোর্চা বর্ষবরণ করতে সরবেড়িয়াতে, শাঁখ বাজাতে যাব, ঘড়ি কংসাল বাজাতে যাব।
তাই এইসব বাড়াবাড়ি আপনারা করেন না, স্পিড কমান। আর কেউ কেউ ভাবেন আমি এবিসিডি, সব কোড নাম আছে এখানে। যেমন ভাইপোকে অনেকে বলে এবি। আরে এদের থেকেও বড় নেতা ছিল বলাগড়ের শান্তনু। ওর বাচ্চার জন্মদিনে ভাইপো আসতো, আড়াই হাজার পুলিশ দাঁড়াতো। গোটা জেলায় যত আইসি, ওসি, এসডিপিও পোস্টিং, তখন কমিশনারেট হয়নি, সব শান্তনু ঠিক করতো। আইপিএস রা ওর বাড়িতে যেত স্যালুট দেওয়ার জন্য। চিরদিন কাহারো সমান নাই যা, শান্তনু নাই, তোমার দেখা নাই, তোমার দেখা নাই। কুন্তল বিরাট নেতা, লাল চুল কানে দুল, যুবা তৃণমূল, পায়ে আঠারো হাজার টাকা দামের লোটো, হাতে এক লাখ সত্তর হাজারের দুটো আইফোন, দশ আঙুলে চোদ্দটা হীরা পান্না মানিক যত রকম আছে, হাতে মাকড়ি, মাথার চুলগুলো দাঁড়িয়ে আছে জেল করা, এগুলো চাচা, এই হচ্ছে এদের মডেল। আর জিন্স গুলো পরে হাঁটু ছেঁড়া, পিছনে তালি মারা, এটা হচ্ছে ভাইপো মডেল। চাকরি বেঁচেছে, কুন্তলের দেখা নাই। কুন্তল শ্রীঘরে সখাত সলিল তলে। অয়ন শীলের নাম মনে আছে আপনাদের প্রতিবেশী তো, তার ঘর থেকে যা যা মালপত্র পাওয়া গেছে, কিছু হয়নি এখন, সবে তো ভোর ছটা, মর্নিং ওয়াকের সময়, কিছু হয়নি। আমাদের নেতা বলে গেছেন নরেন্দ্র মোদী যে কিছু ভিতরে গেছে, বাকিটা আমরা তৃতীয়বার সরকার করলে বাকিটাকেও ভিতরে ঢোকাবো। অনেক বড় লম্বা তালিকা আছে, আমি বলিনি, দেশের প্রধানমন্ত্রী বলেছেন ধূপগুড়িতে। তাই অপেক্ষা করে থাকুন, সবে তো মাফলার গেছে, হাওয়াই চটি তো বাকি আছে, মাফলার গেছে, হাওয়াই চটি বাকি আছে। ভোটটা করবেন তো ভালো করে। আমাদের এমপি এমএলএদের কাজ করতে দেয় না, আমি নিজে জানি, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, তাই বিরোধী দলনেতার স্বীকৃতি দেয়নি। এখন তো ঠেলায় পড়ে বলে আমাদের বিরোধী দলনেতা, বিড়াল গাছে ওঠে না। বুঝিয়ে দিয়েছি তিন বছর যে আমি সূর্য মিশ্রও নই আর কংগ্রেসের বিরোধী দলনেতাও নই। এগারো থেকে ষোলো কে ছিল? সিপিএম। কমরেডরা যখন যাবে বাড়ি বাড়ি জিজ্ঞেস করবেন তো পাঁচ বছর তোমার অপোজিশন লিডার কি করেছে? ওই সময়কালে সবচেয়ে বেশি চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে। ওদের নেতা বিমান বোস গিয়ে নবান্নতে ফিস ফ্রাই খেয়ে এসছেন।
কারণ সূর্যবাবু জানতেন আমি যদি বেশি খেলতে যাই, আমার স্ত্রী এনজিও করে উষা মিশ্র, যত বেনিফিট পেয়েছে সিআইডি পাঠিয়ে মমতা ব্যানার্জি ভিতরে ঢুকিয়ে দেবে। তাই আমিও খেয়েছি, তুমিও খাও, আমরা সব একসঙ্গে মিলেমিশে খাই। তাই দাহাতুড়ি তারাকে একটা ভোট দেবেন না, একটা ভোট দেবেন না। আমাদের সঙ্গে প্রচুর বামপন্থীরা চলে এসেছেন নিচের তলা। লড়াই সরাসরি চোর তৃণমূলের বিরুদ্ধে, চোর ধরা বিজেপি। চাকরি দুর্নীতি ফাঁস করেছেন কে? অভিজিৎ গাঙ্গুলি। তিনি একজন সিনিয়র বিচারপতি, আগস্টে রিটায়ারমেন্ট। মোদিজির কথায় অমিত শাহজির অনুরোধে ফেব্রুয়ারিতে রিজাইন করলেন। তিনি তো রিটায়ার করার পরে ল কমিশনে বসতেন, ল কলেজের প্রিন্সিপাল হতেন। তিনি কেন গেছেন? তিনি বুঝেছেন এই মানুষটার সঙ্গ দেওয়া খুব প্রয়োজন নরেন্দ্র মোদীর, তাই তিনি তার সঙ্গে গেছেন। প্রতিবাদের মুখকে রেখা পাত্ররা একা নয়, হাজার হাজার মেয়ে লড়েছে। সন্দেশখালী ভাবতে পারেন, দশ বছর ধরে মহিলাদের তুলে নিয়ে গিয়ে রাত্রিবেলা পিঠা তৈরি করিয়েছে। বাকিটা মুখে নাই বা বললাম। আমি তো প্রথম গেছি হাইকোর্টের নির্দেশে, বেড়া ভেঙে ঢুকেছি, বেড়া ভেঙে ঢুকেছি। আমি দেখেছি মায়েদের কান্না, টিভিতে আপনারা দেখেছেন। সন্দেশখালীর বদলা হবে তো? বদলা হবে? বিশা মে ইভিএম এ বদলা হবে তো? তাহলে চুক্তি পাকা। লকেট চট্টোপাধ্যায়কে পাঠাবো। কেন পাঠাবো? এইবার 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 কে কে চান দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান? চান না তো? তাহলে ভোটটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য দেবেন। দেশের ভোট নরেন্দ্র মোদী হ্যাঁ তো মুমকিন হ্যায়, আছেন বলে আমরা আছি সবাই। চীন গর্তে ঢুকে গেছে, পাকিস্তান বলছে কম দিন, মোদিজি বলছে আফগানিস্তান চাইছে তালিবানরা, ওখানে আগে পাঠাই তারপর তোমাদের দেবো। চারশো টাকা লিটার পেট্রোল, তিনশো টাকা কেজি আটা, কিচ্ছু বোম ফেলতে হবে না, এমনি বোম পড়ে গেছে পাকিস্তানে। আমরা ট্রিপল তালাক করে দিয়েছি সংখ্যালঘু মহিলাদের চোখের জল। আপনাদের এই জেলার জিরাটের গর্বকে নাম কি? তিনি কি বলতেন? এক দেশ, এক প্রধান, এক বিধান, এক নিশান। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বাতিল কে করলেন? ফারুক আব্দুল্লাহ কি বলেছিল? ওমর আব্দুল্লাহ কি বলেছিল? মেহবুবা মুফতি কি বলেছিল? কি বলেছিল হিজবুল মুজাহিদিন? যে করে দেখান, ভ্যালিতে রক্তগঙ্গা বইবে। এখন ভ্যালিতে যান, তেরঙ্গা পতাকা উঠছে, পর্যটকরা গেছে, সবাই বন্দে মাতরম গাইছে, জাতীয় সঙ্গীত গাইছে। This is Narendra Modi. Ram মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে শান্তিপূর্ণভাবে করেছেন, অন্য ধর্মের লোকদের আঘাত করেননি। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের চিফ তিনি ফৈজাবাদে রাম মন্দির উদ্বোধনে ছিলেন। ভাবতে পারেন এ কোন প্রধানমন্ত্রী? যোগী আদিত্যনাথজি গুন্ডা দমন করেন, কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে করেন না। বিকাশ দুবেকেও টাইট দিয়ে দিয়েছেন, বিকাশের দেখা নাই রে, আতিক রহমানেরও দেখা নাই। গুন্ডা জব্দ করতে হবে এই রাজ্যে। ভোট লুট বন্ধ চান হ্যাঁ কিনা? ভোট পরবর্তী হিংসা বন্ধ চান হ্যাঁ কিনা? গণতন্ত্র ফিরুক, কলেজের ভোট হোক, স্কুলের ম্যানেজিং কমিটির ভোট হোক, কোপারেটিভ সমিতি ব্যাংকের ভোট হোক, পঞ্চায়েত পুরসভার ভোট হোক, মানুষ নিজের ভোট নিজে দিক, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। ভোটের পরে কোন রাজ্য সাতান্ন জন সাতান্ন জন বিজেপি কর্মী ইনক্লুডিং মগরাহাটের প্রার্থী মানস সাহা খুন হয়েছে। আপনি বলুন তো, একুশ সালের আগের কথা বলছি না, একুশের পরে কতগুলো রাজ্যে ভোট হয়েছে? আমাদের সঙ্গে আসাম হয়েছে, তামিলনাড়ু হয়েছে, পরে উত্তরাখণ্ড হয়েছে, গোয়া হয়েছে, পাঞ্জাব হয়েছে, ইউপি হয়েছে, নাগাল্যান্ড হয়েছে, কর্ণাটক, হিমাচল হয়েছে, সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানা হয়েছে। কোথাও ভোট পরবর্তী হিংসা হয়েছে? ঘরছাড়া হয়েছে? ধনেখালিতে যা করেছে কোথাও হয়েছে অন্য রাজ্যে? পান্ডুয়াতে যা করেছে, গোঘাটে যা করেছে, চন্দননগরেও করেছে, দোকান বন্ধ করেছে, পার্টি অফিস ভেঙেছে, কি করেনি এরা? তাই এসব বাড়াবাড়ি আর করবেন না। কুন্তল, শান্তনু, অয়নশীল আরামবাগের সামিনদের দেখেছেন, দেড়শো কেজি ওজনের মোটা পার্থকে দেখেছেন, একশো তিরিশ কেজি ওজনের কেষ্টমণ্ডলকে দেখছেন, সকন্যা গড়াগড়ি খাচ্ছে, রেশন চোর বালুকে দেখেছেন, সম্প্রতি শাহজাহানকে দেখেছেন। তাই এখানে A B C D X Y Z, যে যার কোড নামেই থাকুন না কেন, সবাই আজ থেকে ভদ্র হয়ে যান। বলুন, তোমার যাকে ইচ্ছা তাকে ভোট দাও, নিজের ভোট নিজে দাও। চোখ দেখানো আর পিস্তল দেখানো আর বাইক বাহিনী নিয়ে ছুটা। আর এই পুলিশের অফিসারদের বলি, নিচের তলা সব আমাদের পক্ষে। আমরা এলেই কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, আমরা এলেই রেশন ফেরত দেব, আমরা এলেই ইউনিফর্ম দেব, আমরা এলেই হোম ডিস্ট্রিক্টে পোস্টিং দেব। কনস্টেবলদের বলছি, নিচের তলা তো আমাদের সঙ্গে। আমি উপর তলাকে বলছি, বলছি আপনাদের মিথ্যা কেস দেওয়া বন্ধ করুন। একটা ভূপতিনগরের ওসি মিথ্যা কেস দিয়েছিল, চল্লিশটা কেস বিজেপি কর্মীদের বিরুদ্ধে। আজকে হাইকোর্টে কি হয়েছে খবরটা নিয়ে নেবেন। যে করবেন তার বিরুদ্ধে আমরা আদালতে যাব, ইলেকশন কমিশনে যাব। নিরপেক্ষ থাকুন। আপনার বেতনের টাকা কয়লা বালি গরু পাচারের টাকা থেকে হয় না, আপনার আমার সবার ট্যাক্সের টাকা থেকে হয়। এটা মাথায় রেখে কাজ করতে হবে। এবারে রামনবমীতে কোথাও ফুল পড়বে, ঢিল পড়বে না। আমি শুভেন্দু অধিকারী। বাইশ সালে লক্ষ্মী পূজার দিন মমিনপুর ইকবালপুরে হামলা করেছিল, এমন টাইট দিয়েছি পঁচিশটা এখনো জেলে। এখন ওখানে লক্ষ্মী পূজা হয়, দেখলেই বলে নমস্কার। কদিন আগে গেছিলাম, মেটিয়া বলেছে বাড়ি পড়ে গেছে, সবাই নমস্কার দিচ্ছে, সালাম দিচ্ছে। কি সুন্দর ভদ্র পরিবেশ, এটাই তো চাই আমরা। কেউ স্বইচ্ছায় করেন আর কেউ ঠেলায় পড়ে করেন। তাই এরা তৃণমূলের লোকরা ঠেলায় পড়ে এখন ভয় করছে। গতবারে মমতা ব্যানার্জির উস্কানিতে গোলমাল হয়েছে ডালখোলাতে, হাওড়া শিবপুরে, পাশেই রিষড়া শ্রীরামপুরে। রামনবমীর মিছিলে, অন্য কোনো মিছিলে হয় না, অন্য ধর্মের ধর্মীয় শোভাযাত্রা হয় না, কারণ আমরা তো উস্কানি দিই না। বিশ্ব নবী দিবসের এক হাজার মিছিল বেড়ায়, আমরা নমস্কার করি মিছিল গেলে, গাড়ি নিয়ে গেলে সাইডে দাঁড়িয়ে যাই। এটা স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর এই মমতা ব্যানার্জি একজন জালি সনাতনী, তিনি সব জায়গায় উসকে উসকে রামনবমী, এই যে দেখছেন না দুদিন ধরে বলছে সব জায়গায়, এই রামনবমী আসছে, এই গোলমাল হবে, এই হনুমানরা নামবে, সব আমরা হনুমানের দল। ভাষা দেখুন, এরপরেও আপনি এদেরকে সমর্থন করবেন। সতেরোটা জেলে গেছে ডালখোলাতে, শিবপুরে তৃণমূল নেতা শামীম আহমেদ সহ এগারোটা জেলে। এ তো দুটো হয়েছে, আবির রিষড়া শ্রীরামপুর বাকি হয়। এবারে কিছু হবে না, এবারে কিছু হবে না, এবারে সব শান্তিতে করবেন, নিজ ধর্মের জয়ধ্বনি করবেন, অপরে আঘাত পান এমন কথা বলবেন না। তাহলে কথা শেষ হয়ে গেল, টাইমও শেষ হয়ে গেছে, আবার দেখা হবে, তাই তো? ছাড়বো না, আমি একা না, অনেকে আসবে, ভোট দেরি আছে, অনেক বড় বড় জাতীয় নেতারা আসবে, আর প্রয়োজন হলে আবার আসবো।